হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই ভিডিওটা অন্নপূর্ণা পুজোর দিনের ভিডিও। একটু লেট আপডেট দেওয়ার জন্য অনেকটা দুঃখিত। সেদিনকে আমরা একটু রাত করে বেরিয়েছিলাম অন্নপূর্ণা পুজো দেখার জন্য। সামনেই যে শীতলা মন্দির, সেখানেই পুজো হচ্ছিল। আর গিয়ে ঠাকুর দর্শন করে আমরা ওখানে প্রসাদ দিচ্ছিল, প্রসাদটাও খেয়ে নিলাম। খেয়ে নিয়ে কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে ওখান থেকে আমরা হেঁটে হেঁটে আসছিলাম ভালোবাসায়, কেননা রামনবমীও ছিল। আর সেই সময় সামনেই বজরংবলীর মন্দিরে পুজো হচ্ছিল আর সেখানে মেলা বসেছিল, সেটা দেখার জন্য আমি, দিদি আর জামাইবাবু বেরিয়েছিলাম। কর্তা যায়নি, ও একটু লেট থেকে ডিউটি থেকে ফিরেছিল সেই জন্য। আর এই যে দেখছেন লাইটিং আর গেট, এটা সেই পুজোরই। তো আমরা তারপরে এগিয়ে গেলাম। আর এখানে দেখুন পাশে একটা ভূত লাগিয়েছে, ভূতের যে স্ট্যাচুগুলো হয় এগুলো দেখে ছোটোবেলায় সব সবাই কতই না ভয় পেতাম। এখনও বাচ্চাগুলো সেরকমভাবেই ভয় পাচ্ছে, ছোটো ছোটো বাচ্চাগুলো। তো সেটাকে দেখে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম আর গিয়ে মন্দিরে চলে গেলাম, বজরংবলীর মন্দিরে গিয়ে দর্শনটা করে নিলাম। তারপর এই মন্দিরের পাশেই মাঠেতে মেলা বসেছিল আর এখানে ডান্স হচ্ছিল, রাধাকৃষ্ণ সেজে যে ডান্স হয় সেই ডান্স হচ্ছিল, সবাই দেখছিল সেটাই। আর এখানে এই মেলাতে বাচ্চাদেরই বেশিরভাগ দোলনা টোলনা বসেছিল আর খাবার দোকান টোকান এসব বসেছিল। এই সমস্ত কিছু দেখা হয়ে যাওয়ার পর ওখান থেকে তার পাশে আরও একটা বজর বড় বজরংবলীর মন্দির আছে, সেখানেও পুজো হচ্ছিল, মেলা বসেছিল, সেখানে দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর এখানে গোটা রাস্তাটায় খুবই সুন্দর লাইটিং করেছিল, সেটা দেখতে দেখতেই এগিয়ে যাচ্ছিলাম। লাইটিং দেখতে দেখতে এগিয়ে যাচ্ছিলাম। আর এখানে অর্কেস্ট্রারের ফাংশানও হচ্ছিল, সেটাও শুনছিলাম। আর তারপরে চলে এলাম এখানে মন্দিরে। মন্দিরে এসে দর্শন করে প্রসাদ তোসাদ খেয়ে ফেরার পথে আমরা সবাই একটা করে আইসক্রিম খেয়ে বাড়ি ফিরে এসেছিলাম।